হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আজকে আপনাদের মাঝে খাবারের শেয়ার করব, ঠিক আছে? কি রান্না করছে দেখা যাক, আপনাদের মাঝে শেয়ার করব। কি রান্না করছে আজকে?
আজকে ডাল ভাত।
ডাল ভাত।
হ্যাঁ, বাঙালির খাবার, বাঙালির খাবার ডাল ভাত।
শুধু শুধু ডাল ভাত? আর কি আছে দেখি?
ডাল, এই দেখো ডাল, আর এই যে আলু ভাজি, আর এই যে ছোট মাছের চচ্চড়ি আছে।
হ্যাঁ, ডাল, আলু ভাজি, অনেক সুন্দর কালার দেখাচ্ছে। ছোট মাছের চচ্চড়ি
হ্যাঁ, মিষ্টি কুমড়া ভাজি করছি, ওইটুকু আছে, আছে
কই বের করো
ওই কড়াইয়ের মধ্যে আছে।
কড়াইয়ের মধ্যে।
হ্যাঁ,
আম্মু তুমি কোনটা খাবে মা?
আলু ভাজি দিয়ে ডাল খাবে দিমা?
কোনটা খাবে?
খালি দাঁড়িয়ে যাবে।
না, আলু ভাজি দিয়ে খাইতে হয়, অনেক মজা। কিন্তু অল্প একটু আলু ভাজি দিচ্ছি।
তুমি আলু ভাজি দিয়ে খাবে?
আচ্ছা,
দেখে খাইয়ে এটা কেমন হয়েছে।
তো আগে খায় টেস্ট করে তারপরে খাবে, দেখছো
এই যে আরিয়ার পেটে প্লেটে ভাত বাড়ছে। হুম, আগে খাইবো, টেস্ট করব, তারপরে গান ভাত নিব। হ্যাঁ,
ভালো হয়েছে
সবাইকে দাওয়াত দিলে না?
সবাইকে দাঁড় দিলাম।
কিভাবে দাওয়াত দিলে?
ডাল ভাত খেতে? বলো, আপনারা সবাই ডাল ভাত খেতে চলে আসেন আমাদের বাসায়। আমরা আজকে ডাল ভাত আলু ভাজি করছি।
সেই মজা।
হ্যাঁ, আসো, তুমিও বসো।
তো ভিডিওটি কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে।
এই ছোট মাছের চচ্চড়ি নিবে না?
আপনাদের মাঝে খাওয়ার ভিডিও শেয়ার করলাম যে কি রান্না করছে, তো আশা করি দেখে ফেলেছেন।
ছোট মাছের চচ্চড়ি গরম গরম।
যাক, গরিবের খাবার যা হয় বুঝতেই তো পারতেছেন। তো সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।